হাই হ্যালো, কেমন আছো বন্ধুগণ বলো? তোমাদের সাথে শেয়ার করছি একটা ব্লগ ভিডিও, শেষ পর্যন্ত দেখতে থাকো। গুড মর্নিং। সকালটা শুরু হচ্ছে গরম এক কাপ চা দিয়ে, কারণ তোমরা জানো আমার গলা ব্যথা। পাশে যে ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, তো মোটেও ভদ্র না। camera 📸 on করলে কেন এমন করে বুঝতে পারি না। এদিকে আমি camera 📸 on করে বসে আছি আর ও ওদিকে অমন করছে। আমি এখন দেখছি ভিডিও এডিট করার সময়। আমার ভিডিও ফটো নিয়ে ওর যে কি সমস্যা আমি বুঝে উঠতে পারি না। এমনিতে আমার শরীর খারাপ, সেটা আমি মাকে বলছিলাম, আর সেটা নিয়ে ও ঢং করছে। কি করব, যদিও ওকে মারতে গেলে আমি বেশি। দুপুরবেলা স্নান টান করেই যাচ্ছি ডাক্তারের কাছে, আর হলো না কিছুতেই। একদিনে আমার কি অবস্থা হয়ে গেল, না জানি এই গলা ব্যথা আর কতদিন থাকবে। তোমরা আগের ভিডিওটা যারা দেখেছো তারা জানো যে আমাদের স্কুল পাড়ায় নামযজ্ঞ চলছে, সেই নামযজ্ঞই আজকে নগর পরিক্রমায় বেরিয়েছে। ডাক্তারও বুঝতে পেরেছে যে আমি ওষুধ খাই না, তাই আমাকে অল্প ওষুধ দিয়েছে। যাক, আমি খুশি হয়েছি। সারা দিন শুয়ে ভাই কিচ্ছু করতে পারিনি, আর ভালো লাগে না। সন্ধ্যাবেলায় ভাই বাড়িতে পুরো চারিদিকে লাইটিং টাঙিয়ে দিয়েছে কালী পুজোর উপলক্ষে। কারা কারা বাড়িতে লাইটিং টাঙিয়েছে অবশ্যই আমাকে ছবি শেয়ার করো, দেখবো। গলা ব্যথা তাই বলে কি ভিডিও করবো না? হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে, তাতে কি হয়েছে, একটু ভিডিও করে নিই, তাতে একটু মন ভালো থাকবে। আমি তো খিচুড়ি প্রসাদ খেতে যেতে পারিনি, তাই আমি ভাইকে বলেছিলাম আমার জন্য একটু এনে দিতে। কারা কারা ওখানে গিয়ে খেয়েছো আমাকে জানিও। রাত প্রায় 10টা, এখন আমি অনেকটাই সুস্থ। যাক, ফাইনালি আমি সুস্থ হলাম। এই ভিডিওটা আমি কালকেই শেয়ার করে দেবো। এই গলা ব্যথা জ্বর নিয়ে আমি 2 দিন ভীষণ কষ্ট পেয়েছি গাইজ। সবই নাকি বিকেলে স্নান করার দোষ। এবার থেকে বাবা সকালে স্নান করে নেব। Thanks for watching. ও হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আরে আরে যাচ্ছ কোথায়? লাইক কমেন্টটা করে যাও।